কিরে টিঙ্কু, আজকে না তোর রেজাল্ট দেওয়ার কথা?
হ্যাঁ বাবা, আমি আজকে আবার ফেল করেছি।
তোকে এত টাকা দিয়ে প্রাইভেট পড়ে, এত টাকা দিয়ে তুই আবার ফেল করলি কেন? হ্যাঁ,
টাকাগুলা কি আমি নেই নাকি? আব্বা, আমি বিয়ে করব, 18 বছরের মেয়ে দেখেন আমার জন্য।
আর যদি 18 বছর মেয়ে না পাই তাহলে তাহলে কি হবে?
তাহলে 9 বছরের 2টা অথবা 6 বছরের 3টা হলেই চলবে।
কি রে টিঙ্কু, তোর আজকে পরীক্ষা কেমন হলো?
অনেক ভালো হয়েছে আব্বা, তাহলে একটা প্রশ্নের উত্তর ভুল হয়েছে,
তাই নাকি? তাহলে তো ভালোই দিছিস। বাকিগুলোর উত্তর ঠিক আছে তো সব? হ্যাঁ
বাকিগুলা তো লিখতেই পারিনি।
টিঙ্কু, তোর জন্য একটা মেয়ে দেখেছি, ও গুণবতী, রূপবতী আর একদম বিদ্যায় সরস্বতী।
কিন্তু আব্বা, আমি আমার গার্লফ্রেন্ডকেই বিয়ে করব,
কেন?
কারণ ও গর্ভবতী।
টিঙ্কু চল চিড়িয়াখানা থেকে ঘুরে আসি। চিড়িয়াখানায় বাঘ, ভাল্লুক আরো কত প্রাণী আছে।
না বাবা, যাবো না, যদি ওখানে যায় বাঘে তোমারে খায় ফেলে।
তুই আমাকে এত ভালোবাসিস?
আসলে ব্যাপারটা তা নয়, তোমাকে যদি বাঘে খায় ফেলে তাহলে আমি বাসায় ফিরবো কি করে? আব্বা, আমি আজকে বিয়ে করেছি।
কি, তুই আমাকে না জানিয়ে বিয়ে করেছিস?
এখানে আবার জানানোর কি হলো? তুমি যখন আম্মাকে বিয়ে করেছিলে তখন কি আমাকে জানিয়ে করেছিলে নাকি? আব্বা, তুমি কি তোমার টাকা বাঁচাতে চাও?
হ্যাঁ চাই তো।
তাহলে আমাকে একটা বাইক কিনে দাও,
কেন বাইক কেন?
তাহলে জুতার ক্ষয় কম হবে, তোমার টাকাও বেঁচে যাবে। বাবা, আমি এবার পরীক্ষায় সেকেন্ড হয়েছি।
ও তাই নাকি? আয় বাবা আয়, বুকে আয়। আচ্ছা, তোদের ক্লাসে স্টুডেন্ট কত রে?
দুইজন বাবা, তার মধ্যে আমি সেকেন্ড। সত্যি করে বলো তো বাবা, তুমি বড় না আমি বড়?
এইটা কি ধরনের কথা, আমি বড়।
মিথ্যা কথা বলছো কেন? আমার জন্ম তারিখ তো 2000, তোমার কত?
এই আমার 1971 হবে, ঠিক মনে নাই।
আচ্ছা এখন দেখো তো, 1971 বড় আর 2000 সাল বড়? তুমি বড় না আমি বড়? বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। অবশ্যই সাবস্ক্রাইব করুন। লাইক বাটন নিচে আর সাবস্ক্রাইব বাটন উপরে।